আমার একটা পুরাতন ভিডিও নিয়ে আজকে সন্দেশকালীর আন্দোলনকে তৃণমূল অসম্মান করার চেষ্টা করছে এই যে ভিডিওটাকে নিয়ে আজকে এই সন্দেশকালীর আন্দোলনকে অসম্মান করছে সেই ভিডিওটা আজকে এই বিজেপি এই ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সাহায্য করার এবং সন্দেশকালীর মুখ হিসাবে আজকে আমাকে প্রার্থী করার আগের ভিডিও সেটাকে নিয়ে আজকে এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা কাজে লাগিয়ে আজকের সামনে মা বন্ধুদেরকে এই আন্দোলনকে অসম্মান করতে চাই তখন আমরা আন্দোলনের ভিতরে ছিলাম তখন এই রাজ্যের পুলিশ আমার বাড়িতে হামলা করে এবং আমাকে যৌখানের থানায় ডেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল বলেছিল যে আপনি যে কমপ্লেনটা করেছেন এই কমপ্লেনটা তুলে নিন একটা লিখে জমা দিন যে শেখ শাহজাহান কোনো দুর্নীতি করেনি আর সন্দেশের উপরে কোনো

এই পুলিশ সন্দেশকালী থানার পুলিশ কোনো মতেই মানুষের পাশে দাঁড়াননি এবং শিবহাজারা শেখ শাহাজান মুক্তিম কথা বলতেন এবং সাধারণ মানুষের শেখ শাহজানের হয়ে প্রত্যেকটা মানুষের ওপরে অত্যাচার চালিয়ে যেতেন যারা রাজ্যের পুলিশ নয় শেখ শাহজানের ভাড়া করা বৃন্দাও নারা এরকম ভাবেই চালিয়ে যেতেন মানুষের ওপর অত্যাচার

আজকে যে সন্দেশকালীন মা বোনদের পাশে এসে দাঁড়ানোর দরকার ছিলেন সেটাও তিনি করেননি আর আজকে সন্দেশকালীন মুখ হিসেবে আমাকে প্রার্থী করা হয়েছে বলে তাও আজকে উনি ওনার গুন্ডা বাহিনী এই তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে নানা রকম ভাবে উনি আজকে ষড়যন্ত্র করেই চলেছে এখনো অবধি যে সন্দেশকালীন মা বোনেরা শুধু আমি নয় সেই সন্দেশকালীন মা বোনেরা এখনো যে আন্দোলন যে আন্দোলন করেছিলেন